জাতীয় নাগরিক পার্টি এনসিপি ও বাংলাদেশ জাতীয় লীগকে নিবন্ধন দেওয়ার সিদ্ধান্ত হয়েছে বলে জানিয়েছেন নির্বাচন কমিশন সচিবালয়ের সিনিয়র সচিব আক্তার আহমেদ। মঙ্গলবার রাজধানীর আগারগাঁও নির্বাচন ভবনে নিজ দপ্তরের সামনে এক ব্রিফিংয়ে তিনি এই কথা বলেন। আক্তার আহমেদ বলেন, একশো তেতাল্লিশটি দল আবেদন করেছিল, এর মধ্যে বাইশটি দলের তথ্য মাঠে পর্যালোচনা করা হয়েছে। এর মধ্যে দুটি দল এনসিপি ও বাংলাদেশ জাতীয় লীগকে নিবন্ধন দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। এছাড়া বারোটি দলকে পর্যালোচনার জন্য রাখা হয়েছে। তিনি আরও বলেন, এনসিপিকে প্রতীক নেবে তা জানিয়ে চিঠি দেব। তিনি আরও বলেন, এনসিপি কি প্রতীক নেবে তা জানিয়ে চিঠি দেব। এরপর তাদের বিরুদ্ধে আপত্তি আহ্বান করে পত্রিকায় গণবিজ্ঞপ্তি দেওয়া হবে। দাবি আপত্তি নিষ্পত্তি শেষে চূড়ান্ত নিবন্ধন দেওয়া হবে বলেছেন নির্বাচন কমিশন সচিবালয়ের সিনিয়র সচিব আক্তার আহমেদ।